ওই মুর্শিদাবাদে দৌলতাবাদে একটা বাস পড়ে গিয়েছিল নদীতে, জানেন? হ্যাঁ, তা আমি ওই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আসছি, তা ওই জায়গাটায় দাঁড়িয়ে একটা মুরব্বী লোককে জিজ্ঞাসা করে বলছি, চাচা বাসের ভিতরে কোনো মুসলমান ছিল? তা বলছে ঠিক তো চেনা যায়নি, আমাদের ক্লাবের ছেলেরা কিছু লোক উদ্ধার করেছিল, তারপরে সরকারিভাবে কিছু মানুষ উদ্ধার করা হয়েছিল, মানে হিন্দু মুসলমান কিছু বোঝা গেছে? তা বলছে আমাদের ক্লাবের ছেলেরা ক্লাবে ঢুকিয়ে চেন খুলে খুলে দেখেছে কে মুসলমান। আপনি দাঁত বার করে হেসে দিলেন। মানে বর্তমানে মুসলমান দেখতে গেলে চেন খুলে দেখতে হয়, বাহ্যিক দৃষ্টিতে বোঝা যায় যে লোকটা মুসলিম। ওর নাম তো পল্টু, ওর নাম ফটিক, ওর নাম ফিটু, ওর নাম অমুক, আছে না নেই? মুখে দাড়ি নেই, গাঁটের নিচে কাপড়। এই লোকটা যদি পুকুরিয়া রোডে অ্যাক্সিডেন্ট হয়, বলুন তাকে আপনি কি দেখে চিনবেন? চেন খোলা ছাড়া চেনা যাবে? যাবে না। খুব সাবধান। দাওয়াতের ব্যাপারে বলছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজাবাতুদ দাওয়াতে, কেউ দাওয়াত দিলে গ্রহণ করে, তবে বৈধ দাওয়াত দিলে গ্রহণ করতে হবে, অবৈধ দাওয়াতে গ্রহণ করা যাবে না। মুসলমানি খাতনা অনুষ্ঠান এটা হারাম, চলবে না। কোনো মানুষ মারা গেলে তার বাড়িতে কোনো কিছু রান্না করা চলবে না, এটা একেবারে নিষিদ্ধ। যদি বলছেন তাহলে বাইরের লোক এসে খাবে কি, ও কি খাবে, তোমার অত টেনশন কিসের? ও খেতে হবে না ওকে। আর যদিও বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, পাড়া প্রতিবেশীর লোক মিলে করবে, ওর বাড়ির থেকে যেন এক পয়সা না নেওয়া হয়, এটা হচ্ছে ইসলাম। যার বাপ মারা গেছে, যার মা মারা গেছে, যার স্ত্রী মারা গেছে, যার বেটা মারা গেছে, 3 দিন পর্যন্ত তারা শোক পালন করবে। প্রয়োজনে এই 3 দিন প্রতিবেশীরা রান্না করে ওদেরকে খাওয়াবে। সমাজ পুরো উল্টো পথে চলছে, চলছে না? যে মারা গেছে তার বাড়ির বস্তা কেটে চাউল বার করে বড় মাছ এনে রান্না করে তার বাপের টাকা দিয়ে 300 জন লোকের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট কে করতে বলেছে তোমাকে? তুমি জানো এটা ইসলাম পারমিশন দেয় না? জানা আছে এটা? পারমিশন দেয় না। নাম্বার 3, একটা মেয়ের বিয়ে হচ্ছে, বিয়ের হওয়ার আগে ডেট ফাইনাল করার জন্য আপনাদের এই দিনটা কি বলে? দিন ধারা। লোকজন যায়? যায়? কতজন যায়? 5 জন 6 জন? একদম না। আর যদিও বা যান, খাওয়া যাবে না, না খেয়ে আসতে হবে। কি বললাম বুঝলেন? এ কে মানবে? কি মানতে পারবে? পারবে না, খুব কঠিন। দাওয়াত বাড়িতে যাবেন, সব দাওয়াত বাড়িতে যাবেন না। একটা দাওয়াত বাড়িতে দেখছেন ডিজে বাজছে, গান বাজছে, বাড়ি চলে আসতে হবে। নাম্বার 4, একটা বাড়িতে গিয়ে দেখছেন আপনি ছবি মূর্তি টাঙানো আছে বিভিন্ন নায়ক নায়িকাদের, আপনাকে বাড়ি চলে আসতে হবে। একটা বাড়িতে দাওয়াত দেওয়া হয়েছে, সেই বাড়িতে দেখবেন কুকুর পালা আছে, কুকুর। অনেক বাড়িতে কুকুর পোষা থাকে না, ধনী লোক হলে থাকে কি থাকে না? এইরকম বাড়িতে আপনাকে দাওয়াত করা হলে আপনি যেতে পারবেন না, আপনি বাড়ি চলে আসবেন। এটা আপনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পদ্ধতি বলে দিয়েছেন। নাম্বার 5, অতাসমিতুল আতেশ। হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। ওটা যে শুনবে সে ইয়ারহামুকাল্লাহ, যে শুনবে সে ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। তিন পর্যায়ের উত্তর আপনাকে দেওয়া লাগবে। ইনশাআল্লাহ পাঁচটা কথা মানবো ইনশাআল্লাহ। সবাইকে সালাম দেব, অসুস্থকে দেখতে যাব, বৈধ দাওয়াত কবুল করব, গ্রামের কেউ মারা গেলে জানাজা পড়তে যাব, 5 হাঁচি হলে উত্তর দেবো ইনশাআল্লাহ। চলুন, যদি এই পাঁচটা মেনে নিতে পারেন তবে আপনি একজন মোহাব্বতে রসুল হিসাবে গণ্য হবেন। এবার নবীজি কিছু কিছু কথা নিষেধ করে দিয়েছেন, সেগুলো বলে দিই, আজকে থেকে ছেড়ে দিতে হবে ইনশাআল্লাহ। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিকুরিম যাইফাহু। ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে, আত্মীয়র সঙ্গে অসৎ ব্যবহার করে, মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। এরকম লোক আছে না? বোনের সঙ্গে 10 বছর সম্পর্ক নষ্ট, কারণ না বোন জমি বুঝে নিয়ে চলে গেছে তাই। অনেক ভাই আছে না? তা তুমি যেমন তোমার বাপের সম্পত্তি পেয়েছো, তোমার বোন পাবে না? পাবে কি পাবে না? পাবে। তা ও জমি নিয়ে চলে গেছে বলে ওর সঙ্গে আর কোনো সম্পর্ক নাই, আছে? নাই। বোন যদি ভাইয়ের বাড়িতে আসে তা ভাবি গোঁফ মোড়া দিতে দিতে বলে, গোঁফ ফুলিয়ে দিয়ে বলে, কেন এত ঘন ঘন তোমার বোনের আসছে? জমিগুলো নেওয়ার সময় লজ্জা করেনি? জানে না আমার 3টে ছেলে আছে? তোমার 3টে কেন, তোমার 24টা বেটা থাক, ও কেন দেখতে যাবে? ও তার বাপের জমি এমনিতেই পাবে। অনেক মেয়েরা আবার বাপের বাড়ি থেকে জমি বিক্রি করে আনলে তার স্বামীকে পাড়ার লোক আবার বলে, কত বড় বদমাশ লোক, শ্বশুর বাড়ির সম্পত্তি বিক্রি করে এনে মোটর সাইকেল চাপছে, ঠিক করেছে। শ্বশুর বাড়ির সম্পত্তি বিক্রি করবে না কেন? ও তো পাওনাদার, ওর স্ত্রী বিক্রি করবে। আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা যাবে না। 2, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউজি জারাহু। ও আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে।
পাড়া প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করবেন। আপনার মনে তো হিংসা ভর্তি, হিংসা ভর্তি না? হিংসা একেবারে ভর্তি। যে জায়গাটা প্রয়োজন নেই, প্রতিবেশীর একটা লোক যাতায়াত করে, তার একটু রাস্তা কম বা অন্য কিছু একটু যাতায়াত করে, তা ও হিংসা করে সেখানে কুঞ্চি দিয়ে ঘিরে দিয়েছে। এরকম লোক মালদা জেলাতে নেই অবশ্য। আছে? আছে, আছে, বেশি আছে মনে হয়। কুরবানির দিনে আমি একটা গরু কিনেছি, আমার বাঁধার জায়গা নেই, তা আপনার খামারে আমি 2-4 দিন বেঁধেছি, কুরবানির দিন জবাই করে দিব। তা আপনার বউ আপনাকে রাতে শুয়ে শুয়ে বলছে, কি ব্যাপার মমতাজুল ইসলাম গরু বানছে, মনে হয় জায়গা দখল করে নিতে পারে। আর ও গাধার বেটা গাধা, সকালবেলাতে দেখছি ওই কুল গাছের কাঁটা নিয়ে জায়গাটা ঘিরছে। বলছে মামু কি করবে? বলছে না ঘিরে রাখছি। কি বললাম বুঝলেন না? ওর ইমান কম, ওর কি ইমান কম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এক প্রতিবেশী যেন আর এক প্রতিবেশীর দেওয়ালে কুঞ্চি বা কাঠ এই জাতীয় কোনো জিনিস এরকম টেক দিয়ে রাখতে নিষেধ যেন না করে। দুই, আমার বাড়িতে কল নেই, আমার স্ত্রী আপনার বাড়িতে দুদিন পানি আনতে গেছে, তা আপনার স্ত্রী মিষ্টি করে বলছে, বুবু তোমাকে একটা কথা বলবো? তা বলছে কি বলো? বলছে তুমি ঘন ঘন আমাদের কলে এসো না, কল খারাপ হয়ে যেতে পারে। তোমাদের বাড়ির 17 জন কল ধরে 24 ঘন্টা এরকম এরকম করছে, তখন খারাপ হয় না, আর আমার বউ গিয়েছে খারাপ হয়ে যাবে, তোমার পাছার চামড়া তুলে দেবো বিয়াদব কোথাকারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে তোমার জ্ঞান আছে? আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, ওদের জন্য জাহান্নাম যারা তার প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে সরিয়ে রাখে। আল্লাহ বলছে ওয়ায়ামনাউনাল মাউন, ওর জন্য জাহান্নাম। কোরআনে আছে না নেই? ওয়ায়ামনাউনাল মাউন আছে। তার মানে প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে যে লোক নিজেকে আটকিয়ে রাখে, এ লোক জান্নাত প্রবেশ করবে না। শুধু দেখছি তসবি নিয়ে ঘুরছে টাটকা হাজি সাহেব, হজ করে এসেছে, বড় পাঞ্জাবি মক্কায় পেয়েছিল সস্তার, কিনে নিয়ে এসেছে। কি বললাম বুঝলেন? হাজি সাহেব হজ করে এসেই সর্বপ্রথম চারিদিকে বাড়ি ঘরদোর সব চেক করছে, মানে ও 25 দিন 40 দিন বাড়ি ছিল না, মাথায় কাজ করছে না, কে গাছের পাতা কেটেছে, কেউ একটু হয়তো তার রাস্তা দিয়ে যাতায়াত করেছে, এসেই বলছে দেখলি 40 দিন ছিলাম না, মাঝখানে কি করে দিয়েছে, সঙ্গে সঙ্গে কুঞ্চি দিয়ে ঘেরে দিয়েছে, তোমার হজের 12:30 বেজে গেছে। কি বললাম বুঝলেন তো? কতদিনের দুনিয়া, তুমি ওর রাস্তা আটকাতে যাচ্ছ? কতদিনের তুমি ওর রাস্তা আটকাতে যাচ্ছ কেন? হ্যাঁ, এত বদমাইশ মানুষ বর্তমানে, এগুলো বাস্তব বলছি না অবাস্তব? বাস্তব। জমি মাপ হয়ে গেছে, এইটা সীমানা, আর ও গাছ লাগাচ্ছে এই জায়গাটায়। গাছ বড় হলে তো জায়গা বেশি হয় না কম হয়? বেশি হয়। যখন গাছ বড় হয়ে ওর জায়গায় চলে এসেছে, ও যখন ডাল কেটে দিচ্ছে, তখন এ বাঁশলি ওর মাথাতে মারছে, তুই কেন আমার গাছের ডাল কাটলি? এই তুমি গাছ লাগিয়েছো কেন ওই পজিশনে? তুমি গাছ লাগালে কেন ওই রকম জায়গাতে? হ্যাঁ, খুব হুঁশিয়ার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, প্রতিবেশীর সঙ্গে কোন মানুষ যদি তার আয়ু যদি বৃদ্ধি করতে চায়, কোন মানুষ যদি বিপদ মুক্ত হতে চায়, কোন মানুষ যদি তার সম্পদ বৃদ্ধি যদি করতে চায়, অবশ্যই সে যেন তার আত্মীয়তার সম্পর্ক যেন অটুট রাখে, প্রতিবেশীর সঙ্গে যেন সম্পর্ক ভালো রাখে, তাহলে তার আয়ু বাড়বে। কে বলেছেন এটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দেখুন, আপনাকে একটা প্রমাণ দেখাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহাতে আল্লাহ ধ্যান করতেন, করতেন না? করতেন। জিবরিল এসে একদম চেপে ধরে দিয়ে বলছেন, ইকরা, আপনি পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি পড়তে জানি না। আবার চেপে ধরলেন, পড়ুন। পড়তে জানি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারে পড়লেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। কোরআনের 5টি আয়াত অবতীর্ণ হলো। বিশ্বনবী হীরা গুহা থেকে নেমে এসে খাদিজার বাড়িতে এসে থর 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 করে কাঁপছেন, আর খাদিজাকে বলছেন, জাম্বিলুনি জাম্বিলুনি, খাদিজা আমি ভয়ভীত হয়ে যাচ্ছি, তুমি আমাকে একটা কম্বল জড়িয়ে দাও। খাদিজা আমার এত ভয় লাগছে, মনে হচ্ছে আমি মারা যাব। খাদিজা এত বিভৎস একটা মানুষকে দেখলাম যা আগে কোনোদিন দেখিনি। খাদিজা মনে হয় আমি মারা যাব, আমি আর বাঁচবো না, খুব ভয় করছে, থর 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 করে কাঁদছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজা তখন বলছেন, আল্লাহর নবী আপনার কোনো টেনশন নেই, পৃথিবীর কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারে না, কোনো মানুষ আপনার বিপক্ষে কিছু করতে পারবে না, কারণ আপনি প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করেন, 2 আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, 3 আপনি দুস্থ মানুষদের পাশে দাঁড়ান, 4 আপনি বিধবাদের সঙ্গে সদ্ব্যবহার করেন, 6 আপনি এতিমদের সঙ্গে সদ্ব্যবহার করেন, আপনাকে কোনো রকমের কেউ পৃথিবীতে ক্ষতি করতে পারবে না। অত্র হাদিস থেকে এটা বোঝা যায় যে প্রতিবেশী এবং আত্মীয়তার সম্পর্ক ভালো রাখলে পৃথিবীতে অনেক মুসিবত থেকে বাঁচা যায়। আমরা তো সব সময়তে প্রতিবেশীকে কি করে বিপদে ফেলা যায় এই ধান্দায় ঘুরছি, ঘুরছি না? ঘুরছি।